গোলাপ শুভেচ্ছা।
নূরে মদিনার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
পেয়ারে হাজরিন, আজ আমাদের এই মাহফিলের প্রধান বক্তা যিনি অতিশয় বৃদ্ধ, হাজার ক্লান্তি পরিশ্রম তিনি ছুঁড়ে ফেলে দিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে। তাই আমরা সকলেই হযরতের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। পেয়ারে হাজরিন, এ পর্যায়ে আমাদের সামনে তাওবার গুরুত্ব ও তাৎপর্য নিয়ে মূল্যবান তাফসীর পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন সুদূর ময়মনসিংহ থেকে আগত বাতিলের আতঙ্ক আজকের এই মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা শেখ আনিসুর রহমান মোমেনশাহী। এ পর্যায়ে তাওবার গুরুত্ব ও তাৎপর্য নিয়ে মূল্যবান তাফসীর পেশ করবেন শেখ আনিসুর রহমান মোমেনশাহী। আমি হযরতকে তিনার মূল্যবান নসিহা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار. صدق الله مولانا العظيم.
ما سلم الظبي على حسنه كلا ولا البدر الذي يوصف فالظبي فيه خنس بين والبدر فيه كليف يعرف। আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত উস্তাদ, উলামায়ে কেরাম এবং আমার সামনে তলাবায়ে আজিজ, আমরা সকলেই ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একটি দ্বীনি মজলিসে বসার জন্য এবং কিছু কিছু আলোচনা শোনার এবং বলার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তর থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতটি হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণেরা, তোমরা আমি আল্লাহ তাআলার দরবারে তওবা করো। বলে কেমন তওবা করব? দয়ার মালিক, মায়ার মালিক, মায়ার মালিক বলেন আন্তরিক তওবা করো। আন্তরিক তওবা আবার কাকে বলে? আন্তরিক তওবা আবার কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের অপর এক জায়গায় বলেন, হে ঈমানদার গণেরা, তোমরা আমার কাছে তওবা করো তওবা করার মতো। তোমরা আমার কাছে তওবা করো তওবা করার মতো এবং মুসলমান হয়ে আমার কাছে আসো। তওবা করো তওবা করার মতো মানে কি? আমাদের গ্রামে যারা গ্রাম অঞ্চলে বাস করি, বসবাস করি, দেখতে পারবেন কিছু মুরগি আছে, কিছু কুকুর আছে, এরা নাপাক কিছু খায়, প্রস্রাব পায়খানা খায়, কিন্তু খাওয়ার পর মুখটা মাটির মধ্যে মুছে আর বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মনে হয় এমনই বলতেছে যে কি খাইলাম কি খাইলাম, আর খাবো না। আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন তওবা করো তওবা করার মতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন অপর এক আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে ঈমানদারগণেরা, তোমরা নিজের উপর জুলুম করেছো যারা, হে ঈমানদারগণেরা, যারা তোমরা তোমাদের নফসের উপর জুলুম করেছো। অন্তর এমন একটা জিনিস, যদি কোনো ব্যক্তি গুনাহ করে গুনাহ করে, তাহলে তার অন্তরের মধ্যে একটা কালো দাগ হয়ে যায়। যখন আরেকটা গুনাহ করে তখন আরেকটা কালো দাগ হয়ে যায়। এমন ভাবে গুনাহ করতে করতে মানুষের অন্তরটা কালো হইয়া যায়। ও আমার যুবক ভাইরা, যেদিকে তাকায় সেদিকেই গুনাহ দেখে, সামনের দিকেও গুনাহ, পিছনের দিকেও গুনাহ, ডাইনেও গুনাহ, বামেও গুনাহ, উপরেও গুনাহ, নিচেও গুনাহ। ও আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত গুনাহই করো না কেন, তুমি আমার সাথে শিরক করেছো কোনো সমস্যা নাই, তুমি কুফরি করেছো কোনো সমস্যা নাই, জিনা করেছো, ব্যভিচার করেছো, সুদ খাইছো, ঘুষ খাইছো, কোনো সমস্যা নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আসো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দরবার থেকে নৈরাশ হও না রে বাজান, আমি আল্লাহর দরবার থেকে নৈরাশ হও না। তুমি কি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছো? তুমি কি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলছো? তুমি কি আসমান পরিমাণ গুনাহ করে ফেলছো? তারপরেও তুমি আমি রবের কাছে চলে আসো, আমি রবের কাছে তওবা করো, আমি রব তোমাকে মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি বড় ক্ষমাশীল, আমি বড় দয়ালু, তুমি যত গুনাহ করেই থাকো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া থেকে বেশি গুনাহ করো নাই। আমার অসীমিত দয়াকে উসিলা করিয়া তোমার সীমিত গুনাহ থেকে আমি মাফ করে দিব। তাই আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে খাস নিয়তে তওবা করব, এমন ভাবে তওবা করব যেন আমরা যেই গুনাহ করেছি সেই গুনার প্রতি আমাদের ঘৃণা চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেইভাবে তওবা করার তৌফিক দান করুক, যেইভাবে তওবা করলে আর জীবনে ওই গুনার প্রতি আমরা আকৃষ্ট হব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।